আর মেন কথা মুড ভীষণ অফ, মানে এত জোর কান্না পাচ্ছে বলার মতো না। তো যাই হোক, এখন খাওয়া দাওয়া করে আসি, খাওয়া দাওয়া করে এসে পরে। Good morning, good morning Rocky Island. তো আমরা তো আজ এখানেই রয়েছি। তো সকাল সকাল ঘুম থেকে উঠে আমরা চলে এসেছি এই যে মূর্তি নদীর ওখানে। আর একটু রোদও আছে, কাল যেমন বৃষ্টি হয়েছিল, তো আজকের ওয়েদার বেশ ভালো। তো ভিডিওটা এখান থেকে আজ শুরু করছি। তো সারাদিন কি হচ্ছে না হচ্ছে তো আপনাদের সঙ্গে শেয়ার করবো। তো চলুন আজকের ভিডিও শুরু করা যাক। হয়ে গেছি রেডি, আর এখন হচ্ছে বেরোবো। এখন বাজে নটা সাড়ে নটা মতো। তো ব্রেকফাস্ট করে বেরিয়ে যাব। আর হচ্ছে এই যে হচ্ছে আমাদের রুম, আর রুমের সামনেই দেখুন কি রয়েছে, এই যে একটু কাছ থেকে দেখাই। এই যে তো হচ্ছে
একটা বেঁধে এসে যায়, যদি না রেডি হয় তাই দেখি একটা বেঁধে এসে যায়।
তো আমাদের রুমের সামনে এরকম একটা শিউলি গাছ রয়েছে, এই দেখুন পড়বে এক্ষুনি, ওই যে শিউলি ফুল পড়ছে, এই যেরকম বেশ ভালো লাগে দেখতে। আর আমার শিউলি ফুল খুবই ভালো লাগে, এই যে দেখেছেন পুরো ভর্তি হয়ে রয়েছে। তো এখন হচ্ছে খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে বেরিয়ে যাবো Sittong দিকে। ইচ্ছা তো তেমনই আছে, এখন জানি না কি হবে। তো চলুন, আমাদের ব্রেকফাস্টে আছে আজ হচ্ছে এই যে লুচি আর ডাল আর এই একটা হচ্ছে চাটনি, এই যে। তো চলুন ব্রেকফাস্ট করে নিয়ে তারপর হচ্ছে বেরিয়ে রাস্তায় কথা হচ্ছে। গেট। তো চলুন বেরিয়ে পড়েছি, সরি ঠান্ডাও লেগেছে প্রচন্ড। তো চলুন বেরিয়ে পড়ি, গিয়ে আবার দেখা হচ্ছে রাস্তায়।
এই যে সেই চরম বাজে রাস্তা, যেটা তোমাদের বলছিলাম খুব সাবধানে যেতে হবে, তার কারণ এখানে স্পিড করার একটা ভয় থাকে।
পেরে গেছি, ডান ডান ডান।
Wow, done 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 done. Off roading বা নুড়ি পাথরের সেই রাস্তা, এখানে কিন্তু আছে, একটু আছে। আর পাশটায় গিয়ে মেন রোডে নামার সময় একটু আছে, ঠিক আছে রাস্তা হবে। আছে এখানে প্রচুর জনবসতি, এটা তো আরো ভয়ানক, কারণ বড় পাথর নুড়ি পাথর তো আছেই, তার সঙ্গে যেটা বাজে জিনিস সেটা হচ্ছে ভাঙা আছে।
তো আমরা এখানে একটা ছোট্ট বাজার মতো দাঁড়িয়েছি একটা ওষুধের জন্য আর কি। তো মানে ঠান্ডার জন্য খুব সমস্যা হচ্ছে, হালকা হালকা বেশ ঠান্ডা এখানে। তো কাল রাত থেকে খুঁজছি তো পাচ্ছিলাম না বলে, তো এখন যাওয়ার সময় Sittong যাওয়ার সময় আর কি, তো রাস্তায় ছোটো একটা বাজার পেয়ে ভাবলাম যে একবার ট্রাই করে দেখি, যদি পরে আবার ওদিকে বাজারটা যা না পাই। তা উনি গেছেন হচ্ছে ওই যে ওষুধ আনতে, ছোট্ট একটা বাজার, খুব বড় নয়। তো দেখি ওষুধ পাওয়া যায় কি না। আর এখান থেকে ওষুধ নিয়ে আবার হচ্ছে টান টান যাবো হচ্ছে Sittong. আর রাস্তায় জানি না কিছু দেখার মতো বা দেখানোর মতো কিছু থাকবে কিনা, যদি থাকে তো আপনাদের সঙ্গে শেয়ার করবো।
কেন Sittong যাওয়ার পথে ফুচকা,
ফ্রেশ লাগবে ফুচকাটা খেলে। সেরকম বাজারটা, এই বাজারটা একবার দেখো, কোনটা বাজার?
ওদলাবাড়ি, ওদলাবাড়ি, ওদলাবাড়ি বাজার।
কি বাজার?
এখানে দাঁড়িয়ে ফুচকা খাওয়ার বায়না, ফুচকা খাওয়ার প্রোগ্রাম। খেয়ে বলো কেমন, তুমি খাও, খেয়ে বলো ভালো হচ্ছে।
সেবক রোডে আসলে এনাদের আগমন হবেই। এই যে দেখা যাচ্ছে দেখুন, আমরা যখনই আসি তখনই মানে এদের দেখা পাওয়া যায় আর কি। তো নিচে হচ্ছে তিস্তা নদী, তো আমরা চলে এসেছি অনেকটাই। হ্যাঁ এই যে আমরা হচ্ছে সেবক চলে এসেছি, আর ওই যে দূরে দেখতে পাচ্ছেন নিচে তিস্তা নদী। এই আছে,
দেখো তো আনাচ্ছে ক্যামেরা,
হ্যাঁ বোধ হয় বোঝা যাচ্ছে না গো একদমই,
একটা তুমি তোলো।
আমি তো তুলছি।
হ্যাঁ, কোন দিকে যাবো আমরা? ডান দিকে? সব দিন তো বাঁ দিকে যাই, অন্য অন্যবার তো বাঁ দিকে যাই। হ্যাঁ, অন্য অন্যবার বাঁ দিকে যাই না প্রত্যেকবার। ও ওই দিকটা কোন দিকে ছিল?
ভুটানের রাস্তা
আরে এই এই পাশে যেটা গেল, ও সেটাই তো বলছি।
ওইদিকে শিলিগুড়ি।
তো রাস্তায় আমরা এক জায়গায় দাঁড়িয়েছি, আর সেখানে হচ্ছে এই যে তিস্তা নদীর জল, কত জল, কিন্তু সেই হিসাবে মনে হয় তো আগের বার এর থেকে বেশি জল দেখেছিলাম। আর ওই দিকটা ওই যে চড়া পড়ে গেছে দেখুন। আর এই যে কাছ থেকে দেখাই, এই যে তিস্তা নদী। তো ভাবলাম দাঁড়িয়ে যখন পড়েছি আপনাদের জন্য একটু ভিডিও করা যাক, সেই জন্য একটু ভিডিও করে নেওয়া। তো আমাদের যেতে এখনও মিনিমাম আধ ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট মতো লাগবে। তো কর্তামশাই ক্যামেরার চার্জ শেষ, সেই জন্য সে ক্যামেরা চেঞ্জ করছে, গোপ্রো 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 ওই যাই হোক আর কি। তো উনি চেঞ্জ করছেন বলে ওই জন্য আমাদের দাঁড়াতে হলো, আর সেই দাঁড়ানোর সুবাদে আর কি তিস্তা নদী দেখা। তো চলুন গিয়ে আবার ওখানে sittong গিয়ে আবার আপনাদের সঙ্গে কথা হচ্ছে।
তো Sittong যাওয়ার পথে এটা হচ্ছে সেই জায়গাটা যেখানে আমাদের সঙ্গে একটা ভয়ঙ্কর অভিজ্ঞতা হয়। তো পরের ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করব কি হয়েছিল কি না হয়েছিল।
তো আমরা হচ্ছে Sittong অনে এসে পৌঁছে গেছি, এই সবেমাত্র পৌঁছালাম, এখন সাড়ে তিনটে মতো বাজে। তো এটা হচ্ছে যে আমাদের রুম। তো রুমটা একবার দেখিয়ে দিই। নর্মালি এই যে রুম, আর ওইটা হচ্ছে ওয়াশরুম, আর এদিকে হচ্ছে এই যে আরেকটা বেড। আর মেন কথা মুড ভীষণ অফ, মানে এত জোর কান্না পাচ্ছে বলার মতো না। তো যাই হোক, এখন খাওয়া দাওয়া করে আসি, খাওয়া দাওয়া করে এসে পরে আপনাদের সঙ্গে আবার কথা বলছি।